এই যে আজকে আমরা রান্না করব বেগুন, ওলকপি, বরবটি, বিনস, পেঁয়াজ কাঠি, আর ওদিকে ধোয়া আছে পালং শাক দিয়ে একসঙ্গে মাছ দিয়ে ঝোল করব।
মানে ওই সবজি পালং শাক যেটা।
হ্যাঁ, আর ওলকপির সঙ্গে পালং শাক দিলে তো খুব সুন্দরই লাগে। পালং এই ওলকপিটা ভালো সেদ্ধ হয়ে যায়। কড়াই আমি প্রথমে তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এবার আমি পাঁচ ফোড়ন দিয়ে দেবো। এবারে কেটে রেখেছিলাম পেঁয়াজ, দুটো পেঁয়াজ কেটে,
দাঁড়া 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 দাঁড়া, নাও।
আর একটু আদা কুড়িয়ে নেব। পেঁয়াজ লঙ্কা ভালো করে ভাজা হয়ে গেছে, পেঁয়াজ লঙ্কাটা ভেজে নিয়েছি।
হুম,
এবারে আদা রসুন কুড়ানোটা দিয়ে দেবো। রসুনটা আগে দিলাম, এবারে আদাটা দিয়ে দেবো। যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধ যাবে ততক্ষণ ভেজে নেবো একটু। এই যে আদা রসুন সুন্দর ভেজে নিয়েছি, এবারে তরকারিগুলো দিয়ে দেবো। শীতকালের সবই প্রিয় সবজি, ফুলকপি, বিনস, বরবটি,
সিমও আছে,
সিম,
পেঁয়াজের কাঠিও আছে।
পেঁয়াজ কাঠি, বেগুন। এবারে লবণ হলুদ দিয়ে দেবো তরকারিতে। প্রথমে হলুদ দিলাম, দেখুন লবণের কালারটা,
হ্যাঁ, ওই সঙ্গে মিশিয়েছে তো ওর সাথে।
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো মিশিয়ে দিয়েছে আমার ছেলেটা তো।
দিয়ে দিলাম। এবারে এই যে জল বার হয়েছে একটু, এবারে একটু ঢেকে দেবো। এখনো জল আছে, তবে এই তো সবজি সব সেদ্ধ হয়ে গেছে। এই যে সুন্দর করে আমি কষাই করে নিচ্ছি এটা, তারপরে পালং শাকগুলো দেবো। পালং শাক দিলে জল ছাড়বে আর কষাই করা হবে না, এই জন্য এইটা তরকারি যত কষাই হবে, যত কষাইটা সুন্দর হবে তত সুন্দর খেতেও লাগবে। এই যে ভালোভাবে কষাই করে নিয়েছি, এবার পালং শাকগুলো দিয়ে দিই। এই যে বাগান থেকে তুলে এনে কেটে ধুয়ে বেছে রেখে দিয়েছি, ধুয়ে পালং শাকগুলো দিয়ে দিলাম। পালং শাক একটু ধুয়ে আবার কেটে শাকটা নিচের দিকে দিয়ে দিলাম।
এবার সব কমে যাবে।
হ্যাঁ, এবারে তরকারি এই জল দিয়ে দেবো। তরকারিটা সুন্দর দেখাচ্ছে, সবুজ। তো এই যে আমাদের পালং শাক, ওলকপি, বিনস, সিম আর চুনো মাছের তরকারি হয়ে গেল। আজকে রান্না এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী রান্না নিয়ে।